নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল বাজে ছটা। আপনাদের সঙ্গে দিনের শুরুটা চলুন আপনাদের সাথে নিয়ে দিনের শুরুটা করা যাক। ছেলেকে ওদিকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর আমি এদিকে শুরু করলাম আমার ব্লগ। আর আপনাদের দাদাভাই ওদিকে রেডি হতে গিয়েছে। বাইরের ওয়েদারটা একেবারে একদমই ভালো না বলতে গেলে, ভীষণই চারদিকে কুয়াশা। কে বলবে সকাল ছটা বাজে বলুন তো, এত পরিমাণে কুয়াশা হচ্ছে বাইরের কোনো কিচ্ছুই বোঝা যাচ্ছে না। দূর থেকে দেখতে পাচ্ছেন একটা মানুষ যে বাইক নিয়ে যাচ্ছে, তার শুধু আওয়াজটাই হয়তো শুনতে পাওয়া যাচ্ছে। আজ যেটা সবার আগের কাজ সেটা হচ্ছে ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে জলে ভিজিয়ে রাখা, কারণ কিছুক্ষণ পরেই তোড়জোড় করে রান্নাবান্না করতে হবে আমাকে। যেহেতু ছেলেকে নিয়ে আজ বেরোনোর আছে স্কুলে, সেই জন্যই কিন্তু খুব তাড়াহুড়া করে আমাকে রান্নাবান্নাটা সারতে হবে। সমস্ত কাজ গুছিয়ে রেখে একা হাতে স্কুলে ছেলেকে নিয়ে যাওয়া ভীষণই একটু কষ্টকর হয়ে উঠে উঠছে, কিন্তু কিছু করার নেই, তার মধ্যে দিয়েও ম্যানেজ করতে হবে। এখন আমি সবার আগে যে কাজটি করব সেটা হচ্ছে একটু গরম জল বসাবো, আর তার সঙ্গে ছেলের খাবারটি এবং হাজবেন্ডের চা। আদিত্যর এদিকে দুধটাকে গরম হতে বসিয়ে দিচ্ছি। কদিন ধরে দেখছি আদিত্য দুধের সরটা খাচ্ছে, সেই জন্য এখন আর ঘি বানানোর জন্য আগে যে আমি দুধের সরটা তুলে রাখলাম সেটা আর এখন আর রাখি না, কারণ ছেলেটা যদি একটু দুধের সরটা খায় তাতে ওর কিছুটা হলেও ভিটামিন যাবে শরীরে, সেই জন্য ওকে এখন আমি আর দুধের সরটা তুলে রাখি না, ওটাই বরং আমি ওকে দুধের মধ্যে গুলিয়ে দিয়ে দিই। যাই হোক, এদিকে দুধটা আমি অলরেডি গরম করে নিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল একটু গরম তো করতেই হবে, আর ঠান্ডার সময় দুধটা বের করে গরম করে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো একটু বর্নভিটা গুলিয়ে। ছেলের রুটিনটা একটুখানি চেঞ্জ করেছি, যেহেতু এখনও বড় হচ্ছে সেই জন্য কিন্তু রুটিনটাও একটু একটু করে এখন চেঞ্জ করছি। ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে একটাই কথা রিকোয়েস্ট করব, একটা অনুরোধ করা, সেটাই হচ্ছে ভিডিওটি ভালো লাগলে আপনারা সকলে একটা লাইক করে দেবেন এবং একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এদিকে আদিত্য আর আদিত্যর বাবা বাইরে এই যে ব্রাশ করছে, তার ওই দুই দূরে দাঁড়িয়ে আছে আমাদের সেই কুকুরটি। আদিত্যর বাবা আদিত্যকে বারবার করে বলছে, বাবা তাড়াতাড়ি করো, ব্রাশ করো, তাড়াতাড়ি করো, কারণ কি না ওকে নিয়ে যাওয়ার আছে আবার টিউশানে, সেই জন্যই কিন্তু বাবা আর ছেলে ওদিকে তাড়াতাড়ি করে সকালবেলাটা বেশিরভাগ দিন আশুই ওকে ব্রাশটা করিয়ে দেয় যদিও বা, সেই জন্য ওর বাবা ওকে ওদিকে ব্রাশটা করিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু এদিকে আমাদের সকলের জন্য খাবারটি সকালবেলার টিফিনটি রেডি করছি। সকালবেলার টিফিন বলতে আমি একটু খাবো গরম জল, আপনাদের দাদাভাই খাবে চা, আর আমি খাবো হচ্ছে আমার ছেলে খাবে ওই যে ইয়ে দুধটা। আর এদিকে এই কুকুরটি মাজাটা হয়তো ভাঙা আছে, ভীষণই রোগা পাটকা, এসে এমনভাবে মায়াবী চোখে তাকিয়েছিল। ঘরে করা ছিল রুটি, বাসি রুটি, সেই বাসি রুটিটি ওকে একটু দিয়ে দিলাম।
যাই বা হোক, আমি একটু সত্যি বলতে কুকুর বিড়াল আমার ভীষণ পছন্দের, ছোটোবেলার থেকে জানেন তো কুকুরদের আমি ভীষণ ভালোবাসি। এটা আমার একটা দুর্বলতার জায়গা বলতে পারেন। যাই বা হোক, চলুন, কিছু করার নেই, অনেক মানুষ এটাকে পছন্দও করে না। যার যেটা ভালো লাগে তার সেটা ইচ্ছা, তার ব্যক্তিগত ব্যাপার, নিজস্ব ব্যাপার। আমাদের সকলের চা খাওয়া বা জল খাওয়া, দুধ খাওয়া সকলেরই মোটামুটি হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে টিউশনের উদ্দেশ্যে। চারপাশে কুয়াশাতে এত পরিমাণে আটকে ধরেছে, ঘিরে ধরেছে, একেবারে সামনের কিচ্ছু দেখা যাচ্ছে না। আজ খুব বায়না ধরেছিল ছেলে, বাবার সঙ্গে যাবে, সেই জন্য ওর বাবা গেছিলো আমাদের সঙ্গে ছাড়তে। বাড়িতে ফিরে এসেছি, ওদিকে সূর্য উদয় হচ্ছে। সূর্য প্রণামটা করতে এসেছিলাম পেছনের দিকটাতে। সূর্য প্রণাম করে সবার আগে ঘরে চলে এসে আমি কিন্তু তিনটে যে বাসি রুটি ছিল সেই বাসি রুটিগুলোকে একটু গরম করে নেব। গতকাল রাত্রে এত পরিমাণে আমি মানে অ গ্যাসের ইয়ে হয়েছিল, যার জন্য রাত্রে না কিচ্ছু খেতে পেরেছিলাম না, আর সেই রুটিগুলো আমার থেকে গেছিলো। তো আমি ভাবলাম ফেলে না দিয়ে তার থেকে বরং আমি রুটিগুলোকে গরম করে খেয়ে নিই। আসলে আমরা তো অতি নিম্ন মধ্যবিত্ত ঘরে বড় হয়েছি এবং আমি অতি সাধারণ একটা মেয়ে এবং নিজেকে এইভাবেই যেন প্রচালিত করতে পারি সারাটা জীবন। একটু বাসি তরকারি, বাসি রুটি গরম করে সকালবেলা কিন্তু আমার এটা টিফিন হয়ে যাবে। অনেকে হয়তো বলবে যে বর চাকরি করে, সত্যি বলতে কি আমার বর চাকরি করলে কি হবে, আমার একেবারেই এটা পছন্দ নয় যে বর কী করলো তার উপরে ডিপেন্ড করে আমি আমার নিজের বিলাসিতাকে প্রচার করব। আমার এটা একেবারেই ভালো লাগে না। আমি নিজে যেদিন পায়ে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়াবো, সেদিন আমি বলবো হ্যাঁ আমি এটা করি, আমার নিজের টাকায় আমি এটা কিনেছি বা নিজের টাকায় এটা আমি করছি। আমার হাজব্যান্ডের ইনকামে আমার কোনো কিচ্ছু আসে যায় না। দুবেলা হয়তো খেতে পাচ্ছি, ভালো পড়তে পারছি, আমি এটাই অনেক। আমার হাজব্যান্ডের থেকে এর থেকে বেশি কিচ্ছু একেবারে আশা আমি করি না। কারণ জীবনে অনেক আঘাত এসছে, অনেক প্রতিঘাত এসছে, সেই সমস্ত আঘাতগুলো আমাকে জীবনে দাঁড়াতে শিখেছে এবং বুঝিয়ে দিয়েছে জীবনে কার কারুর থেকে বেশি কিছু চাহিদা বা আশা রাখা একেবারেই উচিত নয়। যাই বা হোক, অনেক গল্প হলো, অনেক কথা হলো, অনেক কিছু আপনাদের ভিডিওর মধ্য দিয়ে আমি শেয়ার করি, কিন্তু প্রত্যেকটা কথা আপনারা একটু দৃঢ়ভাবে শুনবেন যে আমি কথাগুলো কি একেবারে ভুল কিছু বলি। হয়তো একেবারে ভুল কিছু নয় কথাগুলো। আমি এদিকে রান্নাবান্না কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আজকে করব হচ্ছে মাছের প্যাটা দিয়ে একটুখানি বেগুন। আমি যেভাবে বেগুন মাছের প্যাটা দিয়ে বেগুনটা রান্না করি সেটা একটু আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। প্রথমে জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়েছি একটু পেঁয়াজ আর ডুমো ডুমো করে বেগুনগুলোকে কেটে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম মাছের প্যাটাটা। এখন এটাকে ঢেকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিতে হবে পরিমাণ মতন, দিয়ে এটাকে নাড়াচাড়া করে রান্না করতে হবে একটু ঢিমি আছে। যতক্ষণ না বেগুনগুলো ভালো করে না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নাড়া রান্না করতে হবে। রান্নাটা আমার অলরেডি হয়ে গেছে। মাছের যে তেলটা ছিল বা প্যাটাটি ছিল সেটা কিন্তু গলে এইভাবে তেলে পরিণত হয়েছে। খেতে এত ভালো লাগে, আমি তো এমনিতেই ভীষণ ভালোবাসি, আপনাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে এই মাছের প্যাটা খেতে।
যাই বা হোক, এদিকে কিন্তু আমি কড়াই থেকে এখন মাছের তেলটাকে নামিয়ে দেবো, তার চড়িয়ে দেবো অন্য কোনো রান্না। আজকে রান্নার বেশি খুব একটা ঝামেলাও করব না, তবে এই মাছের তেলটা একটুখানি আগে নামিয়ে নিলাম, কারণ কড়াইতে একটুখানি দেখুন তেলের পরিমাণটা রয়েছে, সেই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো আবার নতুন করে তেল। আজকে তেল প্যাকেটটা কেটেই তেল ওখান থেকে ঢালছি, তার কারণ তেলের যে আমার বয়মটা আছে সেটা না আমি একেবারে খুলতে পারলাম না, সেই জন্য ওর প্যাকেট থেকেই তেলটা আমি ঢেলে দিলাম। আর এই যে এখানে এই যে তিন পিস মাছ বের করেছি, তিন পিস নেওয়ার একটাই কারণ, কারণ আমরা মাছগুলো সকলে রাত্রেবেলাই খাবো, দিনের বেলা হয়তো আমাদের খাওয়া দাওয়া হবে না। যেহেতু আমি বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে স্কুলে, স্কুল থেকে এসে ক্লান্তিভাব হয়ে গেলে আর হয়তো আমার মাছ খাওয়া হবে না, সেই জন্য দুপুরের জন্য কিন্তু কোনো মাছ আর আমি নিইনি। আপনাদের দাদাভাই আসলে হয়তো খাবে, না আসলে আর রাত্রেবেলাতেই খাওয়া দাওয়া হবে। মাছটা ভেজে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কালিগুলো ভাজতে। এদিকে পেঁয়াজের কালিগুলোকেও নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আদার্স এর মধ্যে আর কিচ্ছু পড়ে কিনা আমি বলতে পারবো না, তবে আমি কিন্তু কিছুই দিই না, আমি সিম্পলভাবে একটু রান্নাবান্না করতে ভালোবাসি, যাতে কম তেল কম হলুদ নুন সব কিছু পড়ে আমি এইভাবে রান্না করতে ভালোবাসি। যাই বা হোক, ঢাকা দিয়ে ওদিকে কিন্তু পেঁয়াজের কালিটা আমার ভাজা হচ্ছে, আর এদিকে আমি জলের বোতলগুলো যে খালি ছিল সেগুলো কিন্তু এখন ভরে নেব। এত ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত কাজ আমাকে গুছাতে হয় আপনাদের ধারণা বাইরে। অনেকেই হয়তো বলবে যে সংসার জীবনে মানেই তো কাজ, সংসার জীবন মানে প্রত্যেকটা মানুষের কিন্তু কাজ, সবটা গুছিয়ে করাটাও হচ্ছে নিজের মধ্যে হাতের মধ্যেই থাকে। আর যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না, যাদের কোনো হেলপিং হ্যান্ড থাকে না, হেলপিং হ্যান্ড ছাড়াই তাদের কাজ করতে হয়, তারা বুঝতে পারে যে কতখানি তাদের কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে তাদের দিনগুলো কাটে। এদিকে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো মাছের ঝোলটা বসানোর জন্য সবার আগে দিয়েছি জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম এই যে টমেটো। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা সময় এটাকে ভেজে একটু নরম করে নিয়েই ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা। একদম জিরা ঝোল, পাতলা ঝোল হবে, খুব একটা মশলা দেবো না। এর মধ্যে পেঁয়াজ রসুনও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি সেটা আজকে আর ব্যবহার করলাম না, কারণ পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসি। আপনাদের দাদাভাইকেও অবশ্য দিয়ে দিলে হয়তো খেয়ে নেবে, একটু একটু হয়তো কোনো একটা কথা বলতে পারে, কিন্তু ম্যানেজ করে নিতে হবে, কিচ্ছু করার নেই। এদিকে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো গলে না যাচ্ছে। টমেটোগুলো গলে গেলে মশলাটার সঙ্গে একটু ভালো করে মিক্স করে নিয়েই ওর মধ্যে দিয়ে দেব আলুগুলোকে। আলুগুলোকেও আমি ভেজে নিয়েছি। মশলাটার থেকে যতক্ষণ পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাই করে আলু ঢেলে নিয়ে এদিকে কিন্তু অলরেডি আমি তরকারিটা রান্নাবান্না করে নিয়েছি, কারণ রান্নাটা শেয়ার করতে গেলে অনেক বড় ব্লগ হয়ে যেত, সেজন্য রান্না কিন্তু শেয়ার করতে পারলাম না। তাছাড়া ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্তটা যেহেতু সামলাতে হচ্ছে, সবটা আমার হয়ে উঠছে না শেয়ার করা।
পেঁয়াজের কালি ভাজা, এক পিস মাছ তুলে রেখেছি আদিত্যর জন্য। এখানে আমি করেছি হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল আর তরকারি তো দেখালামই। আজকে এই পর্যন্তই রান্নাবান্না করেছি। আর এখন দেখুন আমি এদিকে কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি স্নান করতে যাওয়ার জন্য। ঠান্ডা পড়েছে এত পরিমাণে, যার জন্য কিন্তু সকালবেলা জল গরম না করে একেবারে স্নান করতে যাওয়া যায় না। লাঠিটা দেওয়ার একটাই কারণ, যাতে রডটি জলের মাঝখানে গিয়ে পড়ে, বালতিতে যাতে রডটা ঠ্যাক না হয়, এই কারণে লাঠির উপরে কিন্তু দিয়ে এটাকে স্নানটা করা হয়। আমি অলরেডি স্নান করে নিয়েছি, এখন চলে এসেছি ঠাকুর পুজো করতে। পিঙ্ক কালারের এই ড্রেসটি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এত সুন্দর এসেছে, মাত্র একশো সত্তর টাকা দিয়ে ড্রেসটি নিয়েছি। ভীষণ ভীষণ পছন্দসই একটা ড্রেস এসেছে জানেন আমার। ভগবানের কাছে পুজো দেওয়ার সময় প্রত্যেকটা দিন একটাই প্রার্থনা করব যে করি যে ভগবান আমাকে যতটুকুন দিয়েছে আমি যেন এটা নিয়েই খুশি থাকতে পারি, এটা নিয়েই যেন আমি ভালো থাকতে পারি, মনের মধ্যে যেন বড় বড় আশা আকাঙ্ক্ষা না আসে আমার কখনোই। এদিকে আমি ছেলেকে আনতে যাওয়ার জন্য কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছি। এখন আমি ছেলেকে আনতে যাব টিউশন থেকে এনে, তারপরে কিন্তু আমি আবার ওকে ছুটবো নিয়ে স্কুলে। একের পর এক ডিউটি রয়েছে, যেহেতু আপনাদের দাদাভাই করছে বাইরের ডিউটি, অর্থাৎ পয়সা উপার্জনের ডিউটি, আর আমি আমি করছি হচ্ছে আমার ঘর সংসার সামলানোর ডিউটি। দুজনেরই ডিউ কথা মানে কাজটা কিন্তু প্রায় বরাবর। ও করছে সংসার সামলানোর জন্য পরিশ্রম, আর আমি করছি আমার সংসারটাকে ঠিকভাবে টেক কেয়ার করার পরিশ্রম, আমার বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করার পরিশ্রম। আজ আর বাইরের কোনো মানে রান্না করেছিলাম বটে, কিন্তু ও খেতে চাইছিল না, যেহেতু গতকাল রাত্রে ওর বাবা এনে রেখেছিল ম্যাগি, সেই জন্য কিন্তু ওকে ম্যাগিটা আমি বানিয়ে দিয়েছি। এই ম্যাগিটা যাতে গলায় ওর সাদা যেহেতু কলার রয়েছে সেটাতে না লাগে, সেই জন্য কিন্তু ওদিকে আমি কাপড়টা ওর গলাতে পেঁচিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, একা খেলেও বা খেয়ে নিতে পারতো। স্কুলে গিয়ে বড্ড ঝামেলা করে, একা হাতে একেবারেই খেতে চায় না। ওকে নিয়ে আমি চলে এসেছি অলরেডি স্কুলে, অনেকগুলো বাচ্চাও চলে এসেছে। একটু আগে আগে আসা, তার কারণ ফার্স্ট বেঞ্চে বসতে হবে, না হলে পরে জায়গা পাওয়া যাবে না, সেই জন্যই ওকে নিয়ে একটু আগে আগে চলে এসেছি। অনেক বাচ্চা, অনেক সুন্দর পরিবেশ স্কুলের, অনেক বাচ্চা এখানে চান্স পায় না। সমস্ত কিছুর মধ্য দিয়েই সব কিছুকে ম্যানেজ করে ওকে স্কুলটাতে ভর্তি করা হয়েছিল। যাই বা হোক বন্ধুরা, আজকে তবে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।